বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি আমাদের দুইটা আপনার ইন্টারন্যাশনাল প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে আপনাদের মেন্স যে প্রবলেমগুলো, মানে আমাদের পুরুষদের সেই প্রবলেমগুলো এটা হান্ড্রেড পারসেন্ট সমাধান করবেই এমন দুইটি প্রোডাক্ট, যেটি একটি হচ্ছে বায়োম্যানিক্স প্লাস, যেটি মেড ইন আমেরিকা, টেকনোলজি হচ্ছে আপনার জাপানের, এবং দ্বিতীয়টি হচ্ছে টাইটান জেল গোল্ড, এটি হচ্ছে আপনার সম্পূর্ণ রাশিয়ার তৈরি এবং এটি আমাদের দেশে ইম্পোর্টের মাধ্যমে এসে থাকে। তো আজকে আপনাদেরকে আমি বলবো যে এই দুইটার কাজ কি। প্রথমে আলোচনা করা যাক বায়োম্যানিক্স প্লাস নিয়ে। এই ক্যাপসুলটি হচ্ছে আপনার একটি ফুড সাপ্লিমেন্ট, যেটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া প্রতিক্রিয়া নেই এবং কেমিক্যাল যুক্তও না, এটা মেডিসিন না, এটা হচ্ছে আপনার একটি ফুড সাপ্লিমেন্ট। এখানে দেখুন লেখা আছে dietary supplements sixty capsules U S A. তো এটা এটা যখন আপনারা ইউজ করবেন তখন আপনারা এক দুই দিনের ভিতরেই আপনারা এর ফলাফলটা দেখতে পাবেন যে আপনার যে ইরিকশন ছিল না, আপনার পুরুষাঙ্গের শক্ত হতো না বা হচ্ছে বাঁকা, তারপরে হচ্ছে আপনার দ্রুত বীর্যপাত, আগা মোটা গোড়া চিকন, শির মরে যাওয়া, এই যে সমস্যাগুলো সমাধান আপনার এই একটি ক্যাপসুলেই করবে। এটা হয়তো কারো ক্ষেত্রে একটা লাগতে পারে, কারো ক্ষেত্রে দুইটা লাগতে পারে, এমনকি তিনটা তিনটা ডোজই আমরা দিয়ে থাকি। তিনটা ডোজের মাধ্যমে আপনার ইনশাল্লাহ সম্পূর্ণভাবে আপনি সুস্থ হয়ে যাবেন। আর এটি হচ্ছে আপনার অরিজিনালটা চেনার উপায় হচ্ছে এখানে আপনার মানি ব্যাক গ্যারান্টি দেবে, মেড ইন ইউএসএ এবং হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল, এরকম একটা স্টিকার থাকবে। আর আপনার এই যে স্ক্যান কোড থাকবে পিছনে এরকম। আর এই ক্যাপসুলগুলো আপনার কালার হবে একটু মানে খয়েরি কালার, লাল খয়েরি, একেবারে পুরোটা লাল হবে না, টকটকে লাল হবে না, এটা দেখে আপনার বুঝে নেবেন। আর আপনার এই টাইটান জেলের কাজ হচ্ছে এটি আপনাকে দিন দুইবার ইউজ করতে হবে। আপনার পুরুষাঙ্গের গোড়ার থেকে আগা পর্যন্ত নিয়ে আসবেন, এক মানে অল্প পরিমাণে ম্যাসেজ করবেন, দেখবেন যে পাঁচ মিনিট ম্যাসেজ করা যায়, কিন্তু ক্রিমটা যেন না শুকিয়ে যায়, জেলটা যেন না শুকিয়ে যায়, সেভাবে আপনার ইউজ করবেন। ইনশাল্লাহ আপনার একদম এক সপ্তাহের ভিতরে আপনারা বুঝতে পারবেন যে আপনার পুরুষাঙ্গের গোড়ার থেকে যে শিরাগুলো মরে গিয়েছিল, কুচি কুচি শিরাগুলো দেখবেন গাছের শিকড়ের মতো আর কি বেরিয়ে যাচ্ছে। খুবই ভালো কাজ হয় এটি, একদম গ্যারান্টি সহকারে। আর এটি এমন, এই দুইটি এমন একটি প্রোডাক্ট যে আপনার এই যে সমস্যা, পুরুষত্বের যে সমস্যা, ইনশাল্লাহ একদম ঠিক করবেই করবে, হান্ড্রেড পারসেন্ট, কোনো মিস নেই এতে। আপনারা বিশ্বাস করে একবার এটি ইউজ করে দেখুন, ইনশাল্লাহ কাজ করবেই করবে। আমি ইতিপূর্বে অনেক কাস্টমারকে দিয়েছি আমার, যারা আপনার একটা নেওয়ার পরে আপনারা এখন আবার দুইটা তিনটা এইভাবে অর্ডার করছে এবং তাদের বন্ধুবান্ধব বা পরিচিত ব্যক্তিদেরকেও দিচ্ছে এটি। তো আশা করা যায় আপনি সম্পূর্ণভাবে সুস্থ থাকবেন এটা তিনটা ডোজ কমপ্লিট করলে।
আর কোনো চিন্তা করবেন না, যারা বিয়ে করতে ভয় পাচ্ছেন বা লজ্জা পাচ্ছেন, মানে এরকম আর কি, যে আপনারা পারছেন না বিয়ে শাদী করার জন্য, কোনো ভাবতে পারছেন না যে আমার এরকম সমস্যা, যদি কোনো অসুবিধা হয় ভয় পাচ্ছেন যে স্ত্রীর কাছে গেলেই যদি আমার বীর্যপাত হয়ে যায় দু এক মিনিটের ভিতরে, তাহলে কি করব। তো আমি তাদেরকে বলবো যে আপনারা আশা রাখুন, আশা ছাড়বেন না। এটি এমন একটি প্রোডাক্ট যে আপনার এই সমস্যার সমাধান করবেই করবে হান্ড্রেড পারসেন্ট। না করলে আপনাদেরকে আমি এক সপ্তাহের ভিতরে কি পনেরো দিনের ভিতরে পনেরো দিনের ভিতরে আপনাদের এই প্রোডাক্ট আমি ফিরিয়ে নিয়ে আবার আপনাদেরকে টাকা ব্যাক করে দেবো ইনশাল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকবেন আর এটি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। আমি আপনাদেরকে সর্বশেষ এটা বলতে চাই যে আপনারা আছেন অনেকেই যারা এই চিকিৎসা বাংলাদেশে করতে করতে অনেক অর্থ অপচয় করেছেন, বা আপনাদের বয়স তিরিশ চল্লিশের ঊর্ধ্বে হয়ে গেছে, এখন আর কোনো কিছুতে কাজ হচ্ছে না, বা আপনি যৌন মিলনে সুখী না, তারা নিশ্চিন্তে আপনার আমার এই পণ্যটি ব্যবহার করতে পারেন। এবং আমি জানি যে আপনারা বিভিন্ন ডাক্তারের কাছে গিয়ে গ্রাম পর্যায় থেকে একদম শহর পর্যায়ে এমবিবিএস ডাক্তার থেকে শুরু করে একদম ছোট ডাক্তার পর্যন্ত আপনারা বিভিন্ন ওষুধপাতি খেয়ে আপনারা দিশেহারা হয়ে আছেন। আসলে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থাটা এরকমই। আমি তাদেরকে বলবো যে আপনারা হতাশ হবেন না, আপনাদের জন্য একটি সম্পূর্ণ নিরাময় নিরাময়ের জন্য আপনাদের রোগের এই ওষুধটি নিয়ে এসেছি, আপনারা নিশ্চিন্তে খেতে পারেন। আল্লাহ হাফেজ। আপনারা অর্ডার করুন, আমি আপনাদেরকে সঠিক সময়ের মধ্যে পণ্যটি হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি বলছি যে আপনারা আমাকে নিশ্চিন্তে বিশ্বাস করুন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে ঠকাবো না। আর আমি এই একটা প্রোডাক্ট নিয়েই কাজ করি, আর একটা এই একটা চিকিৎসাই দিই, পুরুষাঙ্গের যে পুরুষত্বের যে চিকিৎসা এটাই আমি দিই, আর আমার আর কোনো চিকিৎসা আমি দিই না অনলাইনে। তো আপনারা নিশ্চিন্তে ইনশাল্লাহ আল্লাহর কসম কেটে বলছি যে আপনারা অর্ডার করতে পারেন, আপনাদেরকে আমি সঠিক জিনিসটাই দেবো, আপনারা নিশ্চিন্তে অর্ডার করুন। আর আল্লাহর কসম কাটলে কেউ মিথ্যা কথা বলে না।